প্রথমে বলি, যে সমস্যার কারণে এতদিন নোটিফিকেশান আসেনি সেই সমস্যা মুক্ত। আমার প্রত্যেকটা কথা মিনিংফুল কথা আপনারা বোঝার চেষ্টা করবেন। কাউকে আঘাত করা, কাউকে ছোট করা, এটা আমার মানে ব্যক্তিগতভাবে আমি বলছি, এটা জন্য লাইভ নয়। যে আইনি জটিলতা ছিল সেই আইনি জটিলতা মুক্ত। আজকে আপনারা দেখেছেন যে রোস্টার হয় লেবার ডিপার্টমেন্ট থেকে, সেটাও কিন্তু বের হয়ে গেছে। কোন কাস্টে কত বরাদ্দ বা ডিটেলস কিন্তু প্রিন্সিপাল সেক্রেটারি নবান্ন থেকে কিন্তু বের করেছে। আপনারা নোটিশটা অনেকেই দেখেছেন। রোস্টারটা কোনো ডিপার্টমেন্টে নিয়োগ হওয়ার আগেই রোস্টার তৈরি হয়। সেই রোস্টারটা ক্লিয়ার করেছে একটাই কারণে, নিয়োগটা যাতে দ্রুত হয়, লেবার ডিপার্টমেন্ট থেকে এটা বের হয়। সেটা কিন্তু আজকে একটা বড় কাজ কিন্তু রাজ্য সরকার যেটা করলো, সেটা কিন্তু কোনো নিয়োগের আর কোনো সমস্যা থাকবে না। প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে এই রোস্টার মেনেই নিয়োগ হয়। দেখুন, পর্ষদের যে ব্যাপার 2022-এর নিয়োগ 14-17-দের নিয়ে, সেই এনআইএস কিন্তু এই মাসটাই শেষ করে ফেলবে আশা করছি। কিন্তু এটা যদি টেনে নিয়ে যায়, সেটা আমাদের ক্ষেত্রে খুব খারাপ পরিস্থিতি তৈরি হবে। এখনও পর্যন্ত পেন্ডিং নিয়োগ পড়ে আছে, সেটা এই মাসে যে আমাদের নোটিফিকেশান আসবে সেটা কিন্তু সম্ভব নয়। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, নোটিফিকেশান কিন্তু আমরা পাবো, কিন্তু এই দেরি হয়ে গেলে বিধানসভা ভোটের আগে সেই নোটিফিকেশান কিন্তু ইন্টারভিউ কমপ্লিট করতে পারবে না পর্ষদ। আর পর্ষদের নিজস্ব সেই ক্ষমতা নেই নিজের থেকে নোটিফিকেশান বের করা, যতক্ষণ না পর্যন্ত মন্ত্রী মানে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর কমিশনার, সেখান থেকে অর্ডার আসবে আমাদের প্রাথমিক পর্ষদে। তার আগে পর্ষদ কিন্তু নিজের থেকে নোটিফিকেশান বের করতে পারে না, যতক্ষণ না পর্যন্ত শূন্যপদ বরাদ্দ করে। সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, এই কথাটা অনেকের হয়তো শুনতে খারাপ লাগে, কিন্তু এর থেকে একজন হবু শিক্ষক আমরা কি ওয়ার্ড ব্যবহার করতে পারি? মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ এবং পদক্ষেপ, একটা জোর একটা আন্দোলন দরকার 19 তারিখে। না হলে দেখুন, আজকে রোস্টার বের হলো, সবচেয়ে বড় রাজ্য সরকারের যেটা কোনো কিছু ডিপার্টমেন্টে নিয়োগ হওয়ার আগে রোস্টার মেনে করতে হয়, রোস্টার বের হলো, মিউনিসিপ্যাল কর্পোরেশনে আজকে নিয়োগ বের হলো, বিভিন্ন কিছু কিছু স্কুলেও পিএসসির মাধ্যমে যে শিক্ষকগুলো নিয়োগ হয় সেটাও বের হলো। 22 টেট কেন ফেলে রাখা হবে? 23 জেলার প্রত্যেক উত্তীর্ণদের বলবো যে এই 1-1.5 মাস 2 মাসের মধ্যে যদি অন্তত নোটিফিকেশানটা বের করে আনতে পারি, তাহলে মনে করবে সামনের দিন সবার ক্ষেত্রে ভালো, সামনের দিনে সবার ক্ষেত্রে ভালো। আর নোটিফিকেশান যদি না বের করতে পারি, এই পুরনো নিয়োগ যে দিয়ে যদি পরপর জটিলতা তৈরি হয়, একটা বড় একটা জমায়েত করে বড় একটা আন্দোলনের কর্মসূচি না ডাকলে কিন্তু এই জটিলতাটা কিন্তু সমাধান হবে না। সবচেয়ে আইনি জটিলতা বর্তমানে সব শেষ। এনআইএস নিয়ে যে ভেরিফিকেশান চলছে বা এনআইএসদের অর্ডার চলে এসছে, এই মাসে এটা ক্লিয়ার হবে। এই মাসে কোনোভাবে নোটিফিকেশান আসবে না, কিন্তু সামনের মাসের মধ্যে আমাদের যাতে একটা নোটিফিকেশান আমাদের নিয়ে আসে, সেই দাবিতে 19 তারিখ পথে নামুন, আর কোনো সমস্যা থাকবে না। 23 জেলার প্রত্যেকটির উত্তীর্ণদের বলবো, প্রত্যেকের লক্ষ্য কিন্তু একটি, আমাদের একটাই লক্ষ্য, কোনোভাবে বিভ্রান্ত না হয়ে এগিয়ে আসুন। টেট উত্তীর্ণ হয়ে আছেন, সার্টিফিকেট গুছিয়ে রেখেছি প্রত্যেকেই, আমরা সব রেডি করে রেখেছি, সার্টিফিকেট থেকে শুরু করে আধার কার্ড জেরক্স থেকে শুরু করে মানে কেউ পিএইচ রয়েছে, কেউ অনেকের এক্সট্রা কারিকুলাম আছে, প্রত্যেকটা গুছিয়ে গুছিয়ে প্রত্যেক দিন আমরা রেখে দিয়েছি যে ইন্টারভিউ এই যাবো। পড়াশোনা করছে তার সাথে সাথে প্রত্যেকটা কোচিং সেন্টারে অনেকে দেখলাম ভর্তি হচ্ছে, খুব জোরে পড়াশোনা করছে, কিন্তু 19 তারিখে রাজপথে না আসলে কিন্তু ক্ষতি আমাদের। অনেক কষ্ট করে একটা দিন ঠিক করেছি আমরা 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, এর পিছনে অনেক পরিশ্রম রয়েছে। সোশ্যাল মিডিয়া দেখে, সোশ্যাল মিডিয়ার খবর দেখে, ইউটিউবের খবর দেখে বিভ্রান্ত হবেন না। আমরা একটা সামান্য একটা শিক্ষকের পেশায় এসেছি, আমরা বড় কিছু নয়। আমাদের কোন কেস কিসে আটকে যাচ্ছে অত ভাবার কিছু নেই। একটা বড় কেস ছিল, সেটা সমাধান হয়েছে, এটাই কথা। এবার আমাদের ইন্টারভিউ নোটিশ চাই। 19 তারিখে যদি আমাদের অস্তিত্ব প্রমাণ করতে পারি, তাহলে পরে আমরা এপিসি ভবনে একটা শেষ ডাক দেবো। আপনারা কি পারবেন? 19 তারিখে যদি রাজপথে প্রত্যেকেই আসেন, 19 তারিখে যদি সেই 26 তারিখের মধ্যে একটা বড় আন্দোলন করে দেখাতে পারি, তাহলে কিন্তু পরবর্তীকালে একসাথে কিন্তু আমরা এপিসি ভবনের সামনেও যেতে পারবো। আর এপিসি ভবনের সামনে যাওয়াটাই কিন্তু শেষ যাওয়া হবে আমাদের কাছে। আমরা 19 তারিখে ধর্মতলায় আন্দোলন করলে এই নয় যে 20 তারিখে গিয়ে আমরা নোটিফিকেশান পাবো, কিন্তু পথ প্রশস্ত হচ্ছে। এইবারে যদি নোটিফিকেশান আসে, অনেকটাই কিন্তু ধাক্কা কমে যাবে, অনেক ডিপ্রেশন কমে যাবে আমাদের। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যে যা কাজ থাকুক না কেন 19 তারিখে আসুন। আর 16 তারিখে পূর্ব মেদিনীপুর ডিপিএসসিতে যাবে সবাই, 16 তারিখে ডিপিএসসিতে যান। এই টাইমটা আমাদের প্রচারের আলোয় থাকতে হবে। এই সময়টা আমাদের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য সংবাদপত্র, নিউজ, প্রিন্ট মিডিয়া প্রত্যেকটা জায়গায় যে 22 স্টেটের নিয়োগ চাই, এই জায়গাটা তুলে ধরতে হবে। আজকের লাইভ এই কারণেই করা। 19 তারিখের জন্য প্রত্যেকে আসুন, কেউ প্রত্যেকেই কিন্তু মানসিকভাবে প্রস্তুতি হয়েছে, কিন্তু যারা যায় তারাই কিন্তু রেডি, যারা যায় না আসুন, আসুন, এই টাইমটা আসুন, 19 তারিখটা আসুন, দেখবেন নোটিফিকেশান এলে আর কেউ কিন্তু বলবে না, কেউ কিন্তু রাজপথে আসতে বলবে না। 2017 যারা আন্দোলন করতো, অনেকেরই সাথে কথা হয়, তাদের কিন্তু আন্দোলন নিয়ে কোনো আগ্রহ নেই, তারা একদম সুখী জীবন, স্কুলে যাচ্ছে, সে 60, 62, 63 বছর পর্যন্ত এই পেশায় তারা থাকবে, বাচ্চাদের সামনে যাচ্ছে, নিজের মতো পড়াচ্ছে, একটা সেটেলমেন্ট জীবন, একটা সব কিছু একটা ভালো একটা এর মধ্যে। আর আমরা তো এই জীবনে অস্বাস্থ্যকর জীবন যাপন করছি, ঠিক টাইমে খাওয়া না, ঠিক টাইমে ঘুমানো না, কোনোদিন 1টা বাজে তো কোনোদিন 1:30 বাজে, প্রত্যেকেই কেউ ভালো নেই। আসুন, এই টাইমটা বের করার সময় আর প্রত্যেকেই দিকে দিকে মানুষ জানে যে ঐক্যমঞ্চের আন্দোলন। এর আগেও লাইভে বারে বারে বলি, বিকাশ ভবন বলুন আর এপিসি ভবন বলুন, আর যে দপ্তরে যে মুখপত্রের কাছে যাই না কেন, আমরা আমাদের আলাদা করে পরিচয় দিতে হয় না ঐক্যমঞ্চের। আমরা জানেন নদিয়া ডিপিএসসিতে চেয়ারম্যান উপর থেকে নিচে এসে কথা বলেছে, আমরা এও জানেন কেউ এরকম নিচে এসে কথা বলে না। উত্তর 24 পরগনার মতো একটা জেলায় ডিপিএসসিতে চেয়ারম্যান নিচে এসে সাংবাদিকদের সাথে কথা বলেছেন যে তোমাদের নিয়ে ভাবনা চিন্তা অবশ্যই আছে, পাবে, তোমরাই তো বাংলার ছেলে, তোমরাই চাকরি পাবে।
তো তারপরেও সবাই আমরা জানি ভালো করে যে একটা মানুষ যদি একটু বলে যে এদের ব্যাপারটা কি একটু দেখো, সেই মানুষটাকে জানানোর জন্য রাজপথে নামতে হবে। আর সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কমেন্ট হবে, বিভিন্ন কিছু বলবে, অনেকেই কমেন্ট করে এনওএসদের পিছনে লেগেছি। আমরা এনওএসদের পিছনে লাগিনি। প্রাইমারি বোর্ড যেটা ঠিক করবে সেটা তো আমাদের, আমরা সেটাই ঠিক। সুপ্রিম কোর্ট যেটা ঠিক করবে, হাইকোর্ট যেটা ঠিক করবে, আলাদা করে আমরা কারোর পিছনে লাগিনি। আমাদের 2 বছরের ডিএলএড পূর্ণ প্রশিক্ষিত, এদের অগ্রাধিকারের দাবিতে যদি কেউ দুটো একটা বাজে কথা আমাদের বলেও এটা জানি, 2 বছরের পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড টেট উত্তীর্ণ, তাদের স্বার্থে প্রথম থেকে লড়াই ছিল, তারা রাজপথে ছিল, তারা আইনি সাহায্যে ছিল, তারা ম্যাট 1594-এর সাহায্যে গিয়েছিল, তারা 1060 সাহায্যে গিয়েছিল, তারা প্রাথমিকে পঞ্চম শ্রেণী যাতে আসে, যাতে শূন্যপদ তৈরি হয়, তার সাথেও যারা ছিল, আমরা চাইবো তারা আগে তাদের অগ্রাধিকার হোক, তারা স্কুলে ফিরুক। আজকে দেখবেন আমরা যারা বুঝতে পারছেন না যে প্রাইমারিতে পঞ্চম শ্রেণী ইনক্লুড করে কী লাভ হলো, এটার ফল পাবেন যখন শূন্যপদ দেবে, যদি একটু দেখাতে পারি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে 2335টা নতুন স্কুলে প্রাইমারিতে পঞ্চম শ্রেণী যুক্ত হয়েছে সারা পশ্চিমবঙ্গে। তো সেখানে 3টে করে শিক্ষক, এদিকে প্রধান শিক্ষকরা সবাই, নর্মাল শিক্ষকরা সব প্রধান শিক্ষকের পরীক্ষা দিচ্ছে, সেই ভ্যাকান্সিগুলো খালি হচ্ছে। একটা ভালো সংখ্যক রিটায়ার হয় প্রত্যেক বছর, সেখানে খালি হচ্ছে। তো ইচ্ছে করলে যদি যে স্কুলগুলো শূন্য পদ পড়ে আছে, মাস্টারের অভাব, সেখানে যদি মুখ্যমন্ত্রী যদি একবার হস্তক্ষেপ করেন, বলে দেন যে এদের নিয়োগটা একটু ভালো করে হোক, তাহলে মনে করবেন এ যাত্রার মতো, এই জীবনের মতো বেঁচে যাবো আমরা, দিনের শেষে স্বপ্নটা পূরণ করতে পারবো। যে টেট উত্তীর্ণরা আছে, আমরা ইতিমধ্যে কিছু আইনি পদক্ষেপ নিয়েছি। আমি বারবার বলেছি যে কোনোভাবেই ফেসবুকে আমি আর আপডেট দেবো না। ফেসবুকে অনেকটাই বেশি আগে আপডেট হয়েছে, কিন্তু এখন ফেসবুক নয়, নিজের পড়াশুনো রয়েছে, সামনেও বেশ কিছু পরীক্ষা রয়েছে, অনেকেরই পরীক্ষা রয়েছে, অ্যাক্টিভভাবে কেউ থাকতে পারে না। দিনের শেষে যা বয়স হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে প্রত্যেকেরই, যথেষ্ট চিন্তা, যথেষ্ট কষ্ট নিয়ে আমরা চলছি, পড়াশুনো করতে হচ্ছে, সামনে ইন্টারভিউ, আজ হোক কাল হোক ইন্টারভিউ আসবে। তো সামনের মাসে যাতে ইন্টারভিউ আসে সেই দাবিতে 19 তারিখ পথে নামুন। অন্তত পক্ষে একটা নোটিফিকেশান দিক, অন্তত পক্ষে একটা পোর্টাল খুলে দেখুক কতজন টেট উত্তীর্ণ আছে। মুখ্যমন্ত্রী অবশ্যই জিজ্ঞাসা করবেন এর আগে যেগুলো ঘটেছে যে কত টেট পাস রয়েছে। তো সেই তথ্য পর্ষদকে সাথে সাথে দিতে হলে আগে একটা পোর্টাল খুলে কতজন টেট উত্তীর্ণ দেখে নিতে হবে, যেটা 16,500-র ক্ষেত্রে হয়েছিল। আপনারা প্রাথমিক টেট উত্তীর্ণ যারা আছেন প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, 2 বছরের ট্রেনিং নিয়ে পরবর্তীতে টেট উত্তীর্ণ যারা হয়েছেন 19 তারিখে পথে আসুন, 19 তারিখে পথে আসুন। লাইভ বিস্তারিত করব না, অপ্রাসঙ্গিক কথা বলবো না, শুধুমাত্র 19 তারিখ নিয়ে বললাম। রাজপথে একটা বড় জমায়েত দেখিয়ে দিন। আমরা 19 তারিখে একটা বড় জমায়েত দেখাতে চাই মুখ্যমন্ত্রীর, যাতে চারিদিকে একটা নিউজ হয় যে 2022 প্রাথমিক টেট উত্তীর্ণরা আবার পথে নেমেছে। যে সমস্যা আইনি জটিলতার যেদিন সমাধান হলো, বিধানসভায়। আপনারা দেখলেন যে আনন্দবাজার এই বর্তমান পত্রিকায় তারা কিন্তু নিজের থেকেই দিয়েছে, এবার 2022 প্রাথমিক টেট উত্তীর্ণদের নিয়োগ চাই। সময়টা খুব কঠিন, একটু লড়ে দিন আপনারা, আর একটু পরিশ্রম করুন। প্রথমে যেমন পাশে ছিলেন, আর একটা মাস একটু লড়াইটা পর পর প্রত্যেকটা জায়গায় করতে দিন। আর বিভিন্ন দিকে আমরা পার্থজিৎ, আমরা মোহিত, যারা যারা আছে, সুভাষ, আমরা এর বাইরেও কিন্তু কিছু কিছু পদক্ষেপ নিই। কোনো মুখপাত্রের কাছে একটা ডেপুটেশন দিয়ে আসা, অভিষেক বাবুর কাছে একটা ডেপুটেশন দিয়ে আসা, বা কালীঘাটে গিয়ে একটা মুখ্যমন্ত্রীর কাছে একটা চিঠি দিয়ে আসা, যাতে বিষয়গুলো দেখা হয়। এগুলো কিন্তু সাথে সাথে করতে হবে আমাদের। যে এত আমরা মানে এতদিন 5 বছর পর প্রাইমারি টেট হলো, করোনার কারণে হোক বা কোনো কারণে 2017 টেট দেন পরীক্ষা 17 সালে হয়নি, 2021-এ গিয়ে পরীক্ষা হলো। এই 5 বছর নতুন করে যারা ডিএলএড আছে তারা কেউ নতুন করে পরীক্ষায় বসতে পারেনি, ডিএলএড করে বসেছিল। তারপর সেই টেট পাস করে ইতিমধ্যে আমাদের 2.5-3 বছর পেরিয়ে গেছে। তো একটা বড় ভ্যাকান্সি না দিলে অনেক ছেলেমেয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, অনেক ছেলেমেয়ের বয়স অলরেডি পেরিয়ে গেছে, অনেকের যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমরা জানি যে 2014 টেট কেমনভাবে হয়েছিল, 2017 টেট কতটা হার্ড ছিল, কিন্তু 2017 টেটে, এই 2022-এর টেটে অনেক উত্তীর্ণ যারা হয়েছে, অনেক সিনিয়র দাদারা যারা পাশ করেছে, তাদের একমাত্র বের করতে পারে শূন্য পদে। এই দাবিতে প্রত্যেকে কেউ টিউশনি পড়ান, কেউ কোনো বেসরকারি কোম্পানিতে কাজ করেন। আমরা তো প্রতিনিয়ত অ্যাডমিন প্যানেলে আমরা কাজ করছি। প্রত্যেক 19 তারিখের আন্দোলনে আসুন, ডিএলএড কলেজে একটা বার্তা দিন যে পোস্টারগুলো ঘুরে বেড়াচ্ছে, আপনিও আসুন, বন্ধু বান্ধবীদের নিয়ে আসুন, বাবা মাকে সাথে নিয়ে আসুন দরকার হয়। এটুকু বলে শেষ করব। প্রত্যেককে বলবো এই শেষ সময়টা একটু লড়ে দিন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিতে। মুখ্যমন্ত্রী যেখানে পরিষ্কারভাবে নিয়েও যে সমস্যা, আইনি জটিলতা সেটা মিটে যাওয়ার পর মুখ্যমন্ত্রী একটা কথা বলেছিলেন যে আর কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে এবং নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা থাকবে না, এবং নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। আর আজ সরকার যেটা নবান্ন প্রিন্সিপাল সেক্রেটারি, চিফ সেক্রেটারি, উনি কিন্তু আজকে রোস্টার প্রকাশ করে দিয়েছেন। আপনারা যাদের রোস্টার নেই দেখতে পারেন, অনেকে সুভাষ টুভাষ অনেকে শেয়ার করেছে, মোহিত শেয়ার করেছে, পোস্টার দেখে নেবেন, রোস্টারটা দেখে নেবেন, কিসে কত পার্সেন্ট কতটা রিজার্ভেশন আছে, লেবার ডিপার্টমেন্ট থেকে সেটা তুলে ধরেছে। অনেক নোটিফিকেশান আসছে, শুধু প্রাইমারি নোটিফিকেশানটা বাকি। আমাদের একটা শেষ একটা প্রেশার ক্রিয়েট করতে হবে। প্রত্যেকে 19 তারিখে আসুন, বিভিন্ন জেলার রেসপন্স খুব ভালো, তো প্রত্যেকে আসুন এবং আশেপাশে অনেকে বলুন 26 তারিখের মতো একটা আন্দোলন কলকাতার রাজপথে গড়ে তুলি, আপনারা দেখতে পাবেন। প্রত্যেকেই যারা অনেকেই বাড়িতে ছিলেন এই 19 তারিখে বাড়িতে বলুন যে এইবারে আন্দোলনটা যেতে হবে, কারণ আইনি জটিলতা মুক্ত হয়ে গেছে, এবার নিয়োগটা হবে। আর সংঘবদ্ধ যদি আমরা 19 তারিখে যদি ভালো জমায়েত দেখাতে পারি, আর তার এক সপ্তাহের মধ্যে বা এই মাসের মধ্যে যদি কোনোভাবে কিছু না হয়, তাহলে আমরা তার পরের মাসে গিয়ে কিন্তু একটা ইপিসি ভবন অভিযান করতে বাধ্য হব। কিন্তু 19 তারিখে যেহেতু পারমিশন নিয়ে হচ্ছে, 19 তারিখে কিন্তু একটা কিছু করে দেখাতে হবে, অস্তিত্ব প্রমাণের লড়াই কিন্তু পথে নামতে হবে। 23 জেলাকে এই বার্তা দিলাম। ধন্যবাদ, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।